আজ গৌসে পাকের আপনার মেহফিল সাজিয়েছেন, আর গৌসে পাকের মেহফিলে ওই ব্যক্তিটাই এসে বসে। কোন ব্যক্তিটা? যাকে গৌসে আজম চাই। বলুন সুবহানাল্লাহ। যাকে গৌসে আজম ডাকে, যাকে গৌসে আজম বসতে বলে, সেই বসে গৌসে আজমের মাহফিলে। আর যে যাকে গৌসে আজম চায় না, সে গৌসে আজমের মাহফিলে বসতে পারে না। যাকে গৌসে আজম চায় না, সে গৌসে পাকের মাহফিলে বসে না। মুসলমান ভাই বাবাজিরা, গৌসে আজম কে ছিল ভাই? গৌসে আজমের আপনার অনেকই কারামত আপনারা শুনেছেন, অনেকেই আপনার গৌসে আজমের শান সিরাত শুনেছেন যে গৌসে আজম শুধু গৌসে আজম নয়, যিনি মুর্দাকে জিন্দা করতেন। জোরে বল, যিনি মুর্দাকে জিন্দা করত। শুধু এটাই নয়, গৌসে আজম যিনার আপনার যিনি জন্ম থেকেই ওলি ও মুসলমান, শুধু তাই নয়, এই গৌসে আজম আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ তাআলা আলাই, যিনি এক আপনার বাবাজি এশার ওযু দিয়ে ফজরের নামাজ 40 বছরে আপনার ফজরের নামাজ পড়েছে। 40 বছর ধরে আপনার এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছে। তাহলে চিন্তা করে দেখুন, গৌসে আজম ছিল তো কে ছিল? কার নাম গৌসে আজম? এ বারাদার, যিনি আপনার বাবাজি, এখান থেকে বোঝা যাচ্ছে যে এক এশার ওযু দিয়ে, यानी আজকে আপনার এশার আপনার নামাজ পড়বে, ওযু বানিয়েছে, ওই ওযু দিয়ে আপনার ফজরের নামাজ, আবার এশার ওযু করেছে ফজরের নামাজ, এইভাবে 40 বছর ধরে তিনি আপনার এই এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছে। মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে 40 বছর তিনি এক রাত্রিও আপনার ঘুমায়নি। জোরে বলো, এক রাত্রিও কি করেনি? ঘুমায়নি। আর আপনার আমার অবস্থা দেখো, আপনি আমি সে গৌসে আজমের আশিক, আপনি আমি সে গৌসে আজমের প্রেমিক। আপনার কাছে সুদের ব্যবসা, আপনার কাছে জমি আলকাটা ব্যবসা, আপনার কাছে নাজায়েজ ব্যবসা, আপনার কাছে গীবত আছে, আপনার কাছে চুগলি আছে, আপনার কাছে লটারি আছে, আপনার কাছে মারামারি আছে, আপনার কাছে কাটাকাটি আছে, আপনার কাছে ভাই ভাই হয়ে ফাটাফাটি আছে। এ মুসলমান ভাই, চিন্তা করে দেখুন, গৌসে আজমের আশিক এমন হয় বেরাদার না। আজ আপনার আমার নামাজ নেই, আজ আপনার আমার আপনার বাবাজি নবীর সুন্নাত গুলো নেই, আজ আপনার আপনি আমি নবীর তরিকা মোতাবেক চলি না, নবীর শরীয়ত মানি না। আপনার বাবাজি শুধু দুনিয়ার পাগল হয়ে গেছি, দুনিয়ার প্রেমিক হয়ে গেছি। কিন্তু ভাই ভেবে রাখুন, এই দুনিয়া আপনার সারা জীবনের জন্য নয়, আপনার বাবাজি সব সময়ের জন্য নয়, 40 বছর, 60 বছর, 70 বছর, কিন্তু যেতে হবে কবরে। নাকি কবরে যেতে হবে। সে কবরের ফিকির নাই, সে কবরের চিন্তা নাই, আখিরাতের চিন্তা নাই। আজ শুনেছেন আপনারা যে গৌসে আজম, শুধু গৌসে আজম তো তিনি গৌসে আজম ছিলেন, তার মা কে ছিলেন? জোরে বলেন। তার বাপ কে ছিল? আজ আপনার আমার ছেলে মেলাতে যায়, যাবে না? আজ আপনার আমার ছেলে সুদ খায়, খাবে না? কেন খায়? কারণ শিক্ষাটাই আমরা সে দিয়েছি, শিক্ষাটাই আমরা সেই দিয়েছি। কেন? যে বাপ হয়ে কোনোদিন বেটাকে নামাজের তাকিদ করেন করেছে? বাপ হয়ে বেটাকে বলেনি যে তুমি কোরআন তেলাওয়াত করো, বাপ হয়ে বেটাকে বলেনি যে তুমি আপনার শরীয়ত মেনে চলো, বাপ হয়ে বলেনি তুমি হালাল ইনকাম করো, মা হয়ে বলেনি বেটিকে যে তুমি পর্দা করো, বাপ হয়ে বলেনি বেটিকে পর্দা করো, নেক রাস্তায় চলো, ফাতেমার মতো চলো, উম্মুল খায়র ফাতেমার মতো চলো। এ মুসলমান, চিন্তা করে দেখুন আজ আমরা কোন পথে চলছি। এই উম্মুল খায়র ফাতেমা আপনার যিনি আপনার পেটে ধরেছিলেন গৌসে আজমকে, জোরে বলো।
সুবহানাল্লাহ।
কে শুনলেন আপনার কিছুক্ষণ আগে এই ঘটনাটা, তাই আমি বলছি না। তো এই গৌসে আজম আব্দুল কাদের জিলানীর মা গৌসে আজমকে পেটে ধরেছে। গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মা কে ছিল ভাই? পেটে বাচ্চা রয়েছে, আর গৌসে আজমের মা কোরআন তেলাওয়াত করে, জোরে বল আপনার নামাজ পড়ি, নামাজের পর কোরআন পড়ি, আপনার বাবাজি আপনার রান্না করে, তো রান্না করতে করতে আপনার কোরআন তেলাওয়াত করি, আপনার বাবাজি ঘুমাতে যায় তো কোরআন তেলাওয়াত করি, ঝাড় লাগাই তো কোরআন তেলাওয়াত করি।
সুবহানাল্লাহ।
আর আমাদের মা বোনেরা কি করে আপনারা ভেবে দেখেন, আমার মায়েরা আপনার রান্না করে তো আপনার মোবাইলে গান চালু করে দিল, তাই কিনা? রান্না করতে গিয়ে গান চালু হয়ে গেছে, যেটা শরীয়তে জায়েজ নাই। বেরাদার বলুন তো ওই রান্নার মধ্যে কি বরকত হবে? হবে? ওই রান্নার মধ্যে বরকত হবে না, ওই রান্নার মধ্যে মাজা সাত আসবে না। ওই রান্না কি দেখবেন আবার তার স্বামী তার উপর রেগে যায়, শুধু রেগে নয় লড়াই হয়ে যায়, লড়াই শুধু নয় তালাক পর্যন্ত হয়ে যায়।
হয় না? কারণ কি? উনি আপনার যে রান্না করছিল ভুল করেছে, ঝাড় লাগাচ্ছে, ওর মুখে জবানে গান চলতেছে, আপনার ঘুমাতে যাচ্ছে, মোবাইল আপনার গান চালু করে দিয়ে কানের মধ্যে রেখে আপনার ঘুমিয়ে যায়। বাবাজি, শয়তান তো তার মুখের মধ্যে প্রসাব করে যায়, করে না? গান চালু করে ঘুমালে শয়তান পেশাব করবে না তো আর কি করবে? শয়তান তাকে আপনার ভটকায়। মুসলমান, চিন্তা করে দেখো না।
আজ শুধু আমি বুঝাতে চাচ্ছি, গউসে আজম আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ তাআলা আলাইহি, আপনার বাবাজি
তার মা পেটের মধ্যে বাচ্চা নিয়ে কোরআন পড়ে, পেটের মধ্যে বাচ্চা রেখে আপনার নামাজ পড়ে, পেটের মধ্যে বাচ্চা রেখে আপনার মাথায় পর্দা করে, শুধু বাচ্চা রেখেছে তারপর নয়, উম্মুল খায়র ফাতেমা তার আগেও আপনার নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, আল্লাহর এলাহিতে আপনার মশগুল হয়ে যেত, ইবাদত করত। বাবাজি যিনি কোনোদিন পরপুরুষের দিকে তাকায়নি, যিনি কোনোদিন আপনার পা দিয়ে খারাপ আপনার জায়গায় যায়নি, যিনি আপনার চোখ দিয়ে কোনো পরপুরুষের দিকে তাকায়নি, আপনার কোনোদিন কান দিয়ে আপনার গান শোনেনি। এই জন্য তো ভাই, এই উম্মুল খায়র ফাতেমা আপনার যখন এই বাচ্চাটাকে জন্ম দিল, কেউ রাবি রেখেছে আপনার বাবা যে 15 পারা বেশিরভাগ আপনার মুখস্থ ছিল, বা আপনার 18 পারা বা 17 পারা যাই হোক না কেন,
গাউসে আজমের মা আব্দুল কাদের আপনার বাবাজি উম্মুল খায়র ফাতিমা বেশিরভাগ এই 18 পারা কোরআন শরীফকে তিলাওয়াত করত।
আর গাউসে আজম মায়ের পেট থেকে শুনে শুনে হাফিজ হয়ে গেছিল।
মায়ের পেট থেকে শুনে শুনে কি হয়েছে?
হাফিজ হয়েছে। আর আমাদের বাচ্চারা কি হয়? গান মাস্টার হয়, ফিল্ম মাস্টার হয়, নায়ক হয়, নায়িকানি হয়, সুদখোর হয়, হারামখোর হয়, নাজায়েজ সন্তান হয়। কেন হবে না? শিক্ষাটা যে দিয়েছে বাপ আর মা। কেন ভাই?
এই বাচ্চাটার প্রথম শিক্ষা, প্রথম স্কুল, প্রথম মাদ্রাসা
হলো মায়ের পেটে। জোরে বলো। এই মায়ের পেট হলো প্রথম শিক্ষা, প্রথম স্কুল, প্রথম মাদ্রাসা।
আর এরা বাচ্চা জন্ম দেয়
তো গান শুনতে শুনতে, শুধু এটাই নয়, দেখবেন ওই বাচ্চাটা আপনার কথা বলতে জানে না, আপনার 10 বছর বয়স হয়, আপনার কান্না করে মোবাইল হাতে দিবেন, চুপ হয়ে গেল। মোবাইল নিয়ে নেন, চুপ হবে না।
আর গাউসে আজমের মা বলতেছেন কি, আমার গৌসে আজমকে আমি কোরআন শোনাতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, শুধু জলসা করলে হবে না গো। গৌসে আজম কার নাম দিয়ে গো? গৌসে আজম কে ছিল গো? এ গৌসে আজম আপনার আল্লাহ তাআলা তাকে কত শান আর কত ইজ্জত দিয়েছে, আল্লাহ তার আপনার মার্তাবা কত রেখেছে, আল্লাহ তাআলা কত তাকে পাওয়ার দিয়েছে। গৌসে আজম যখন পৃথিবীর বুকে আসলো, একদিন মাকে ডেকে বলছেন, মা গো মা, ও গো মা, একটা কথা বলতে চাই গো মা। কি বলবে বলো বেটা? বলে, মা আমাকে মাফ করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও মা। বলে, বেটা বল, আমার কাছ থেকে মাফ কেন চাচ্ছিস বল। বলে, মা আমি একটা ভুল করেছি গো মা, আর তুমি তো আমার জনম দুঃখিনী মা। ও গো মা, যদি তুমি মাফ না করো, নামাজ পড়লেও লাভ হবে না, রোজা রাখলেও লাভ হবে না, হজ করলেও লাভ হবে না, যাকাত দিলেও লাভ হবে না। কেন মায়ের বদদুয়া জাহান্নামে নিয়ে যায় গো মা। মা যদি নারাজ থাকে, আল্লাহ আপনার বেরাজ হয়ে যায়, নবী নারাজ হয়ে যায়। তাই মা তুমি আমাকে মাফ করে দিও। বলে, বেটা বল, তবে তুই কি ভুল করেছিস একবার বল, তোকে মাফ করব না তো আর কাকে করবো রে লাল বল।
বলে, মা
ভুলটা আমি পৃথিবীর বুকে এসে করি না, যখন আমি তোমার পেটে ছিলাম ওগো মা, তখনই ভুল করেছিলাম। জোরে বলো। যখন আমি পেটে ছিলাম গো মা, আমি তখন এই ভুলটা করেছি। কি ভুল বলবে এটা? বলে, মা ওগো মা, তুমি একদিন আপনার গিয়েছিলে আঙ্গুরের বাগানে, আর যাওয়ার পরে তুমি আপনার আঙ্গুর তুলতে চেয়েছিলে, আর যে আঙ্গুরের থোকাটা ছিল গো মা, ওই আঙ্গুরের থোকাটা তুমি যে তুলতে গিয়েছিলে, আর ওই আঙ্গুরের থোকার মধ্যে একটা বড় সাপ বসেছিল। ওগো মা, ওই দিন যদি তুমি হাতটা বাড়াতে গো মা, তাহলে তোমার হাতে আপনার কেটে নিত, হয়তো আর তুমি বাঁচতে না। ওগো মা, তুমি তো সাপ দেখতে পারোনি, কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে সে ক্ষমতাটা দিয়েছে,
আমি আল্লাহর হুকুমে, আল্লাহর দেওয়া ক্ষমতাতে গো মা,
আমি তোমার পেট থেকে সেই সাপটাকে দেখতেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মা, তাই আমি দেখছি যদি মা হাতটা সামনের দিকে বাড়ায়, আমার মা আমার জনম দুঃখিনী মা কষ্ট পাবে। তাই আমি কি করেছিলাম, তোমার পেটে লড়ে উঠেছিলাম, আর এই লড়ার কারণে তোমার পেটের মধ্যে যন্ত্রণা হয়েছিল, তোমার পেটে ব্যথা হয়েছিল, আর তুমি সেই জায়গাতে কোকড়া হয়ে বসে গিয়েছিলে। আঙ্গুর না দূরে সেখান থেকে ওয়াপসি হয়ে গেছিলে বাড়ির দিকে গো মা। তাই আপনার এই ভুলটা করেছিলাম, মা তুমি আমায় মাফ করে দিও। মা বলছিলে, বেটা শুন, হে আমার লাল, তুই যা ভুল করেছিলি, তুই তো মায়ের জান বাঁচিয়ে নিয়েছিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।